এগারোটা তেইশ, চার অগস্ট দুই হাজার চব্বিশ। কালকে গতকাল রাতটা আমার খুব টেনশনে কাটছে। কেন কাটছে? যে বিভিন্ন দিকে বিভিন্ন রকম গুজব গুজব চলতেছে, এক একজন এক এক কথা বলতেছে, হ্যাঁ, তো সব কিছু মিলে ওয়ারিড ছিলাম। বাট মিড নাইটে এক ভাইকে ফোন দিছি। আমার জীবনে রাজনীতি যদি আমি শিখি বা দেখি, আমি এই ভাইয়ের থেকে দেখছি এবং ভাইয়ের কার্যকলাপ দেখছি। ভাইকে আমি ইন্সপায়ারেশন হিসেবে নিই। আমি মনে করি যে আওয়ামী লীগে ওনার মতো লোকের দরকার আছে। এবং কালকে রাতে যখন ঘুমাইতে গেছি, রাতে না, আমি আসলে ফজরের পরে ঘুমাইতে গেছি, তো ঘুমাইতে যখন যাচ্ছিলাম তখনও মনে একটা আশা নিয়ে নামছিলাম, মানে ঘুমাইতে গেছিলাম যে আজকে আওয়ামী লীগ তাদের গুন্ডামি পাগলামি করবে না, তাদের এক্সট্রিমিজম দেখাবে না, বাট দেখাই ফেলছে। তো আমার ভাইয়ের মতো একজন দুইজন ভাই ইনাফ না, আওয়ামী লীগে অনেক লোক লাগবে। আজকে আওয়ামী লীগ এখন যেটা করতেছে দেখলাম অল্প সময়ে মুন্সিগঞ্জে তারা ঝামেলা করতেছে। আমি যতটুকু জানলাম যে কুমিল্লাতে তারা অলরেডি ঝামেলা করতেছে আবার। হ্যাঁ, তো এটা দেখার পর আমি শিওর হয়ে গেছি। এটা আমি চব্বিশ তারিখ একটা লেখা লিখছিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ষাট হাজার প্লাস রাজাকারের মধ্যে প্রায় ফিফটি থাউজেন্ড প্লাস মানুষজনকে মাফ করে দিছে। মাফ কারা পাইছে জানেন? মাফ তারাই পাইছে যারা এখনকার মতো নব্য রাজাকার, যারা আসলে মনে প্রাণে আইডিওলজিতে রাজাকারদেরকে সাপোর্ট করতো কিন্তু রাস্তায় নামে নাই, ওদেরকে মাফ করে দিছে। আর যারা রাস্তায় নেমে আজকের মতো গুন্ডা পান্ডা সন্ত্রাসীগিরি করছে, মানুষের নামে গুটিবাজি করছে, ক্লিকগিরি করছে, আমার মনে হয় না ওরা সবাই মাফ পাইছে। অনেক বেশি ফ্লাইট আমার বাসার এই সাইডটা দিয়ে আসা যাওয়া করতেছে, এখান দিয়ে অনেক প্লেন আসা যাওয়া করে। গতকাল তো ফ্রিকোয়েন্সি এত বেশি ছিল ফ্লাইটের সকাল থেকে, টু মাচ। যাই হোক, এখন যেটা বলতেছিলাম, তো কারা মাফ পায় নাই ওইটার আনসার আমি পেয়ে গেছি। এই যে আজকে যারা সরকার দলীয় লীগের এক্সট্রিমিস্ট সন্ত্রাসীরা রাস্তায় নামছে, হ্যাঁ, ওদের মাফ এই দেশের জনগণ কখনো করবে না। আপনারা জাস্ট আরেকটা একাত্তর দেখতেছেন চোখের সামনে, আর চোখের সামনে নব্য রাজাকারদেরকে দেখতেছেন, কার্যকলাপ দেখতেছেন।
আমরা একাত্তরের হিস্ট্রি দেখি নাই, একাত্তর আমরা দেখি নাই, একাত্তরে কী হয়েছে আমরা বই খুব ভালোভাবে পড়ি নাই, যাই পড়ছি আমার মনে হয় যে ওগুলো একটা প্রসপেক্টিভ থেকে পড়ানো হয়েছে, আমরা শিখছি, পড়ছি, মুখস্থ করছি। ইভেন হিস্ট্রি আমরা যেটা পড়ছি ওইটা সরকার ক্ষমতায় আসার পর হিস্ট্রিও চেঞ্জ হয়েছে স্লোলি স্লোলি। তো চব্বিশের হিস্ট্রি তো আর ইরেজ হওয়ার কোনো অপশন নাই। আমাদের পরবর্তী জেনারেশন সঠিক হিস্ট্রি জানবে। অ্যান্ড এই হিস্ট্রির পার্ট হিসেবে আমি আজকে অ্যানাউন্স করে দিতে চাই যে বাংলাদেশে এই মুহূর্তে যদি কোনো এক্সট্রিমিস্ট উগ্রপন্থী দল যদি কেউ থেকে থাকে, ওইটা হইল আওয়ামী লীগ। কেন আওয়ামী লীগের সবাই উগ্রপন্থী না, আমি আবার বলতেছি, আওয়ামী লীগে ভালো লোক আছে যাদেরকে দেখে আমরা আওয়ামী লীগকে ভালোবাসছি, যাদেরকে দেখে আমরা রাজনীতির ব্যাপারে মোটিভেটেড হয়েছি, রাজনীতির ব্যাপারে বুঝতে মোটিভেটেড হয়েছি, এরকম ভাইরাও আছে। কিন্তু এই ভাইরা এই দলের কিছুই করতে পারবে না, এই ভাইরা দেশের পরিবর্তনে কোনো কন্ট্রিবিউশন করতে পারবে না, কারণ টপ ম্যানেজমেন্টে সব সূত্র আছে, সব আস্তা ওয়া। কথা হয়েছে আজকে রাস্তায় নামেন, যেখানে সাধারণ জনগণ আছে ওখানে ওরা কিছু করতে পারবে না। দুর্বৃত্তরা শুধুমাত্র ফাঁক থেকে এসে ঢুকতে পারে। ওদের সিস্টেম হইলো ওরা আপনাকে ডিভাইড করে এক গ্রুপকে এক জায়গায় নিয়ে গিয়ে চারদিক থেকে ঘুরে অ্যাটাক করবে। সো সবাই একসাথে থাকেন, অ্যালার্ট থাকেন, এসবদেরকে দাঁড়াইতে দিয়েন না। আমি এই যে সাইলেন্ট যে কথাগুলো বলছি এগুলো গুটি কয়েক মানুষের জন্য অ্যাপ্লিকেবল। সো আপনি আপনার গায়ে টেনে নিয়ে নিজের প্রতি অসম্মান ডেকে আনবেন না। আপনি যদি এই দল থাকেন তাহলে আপনি কনসিডার করে নিতে পারেন। গণতন্ত্রের জয় হবে, গণতন্ত্রের জয় হবে। আর লাস্ট আর একটা কথা বলে রাখি, আমার যেটা মনে হচ্ছিল যে আওয়ামী লীগ যদি সম্মানের সাথে পদত্যাগটা করতো, আওয়ামী লীগের দশ বছরের মধ্যে একটা কামব্যাক করার চান্স ছিল। বাট আজকে যেসব গুন্ডামি, ফাতরামি, সন্ত্রাসী এক্সট্রিমিজম আওয়ামী লীগ করতেছে এবং তাদের দলদের লোকদের কুসকাই দিয়ে নামাই দিছে, এই পাপের ক্ষমা পাবে না যারা এইসবের হুকুমের আসামি। ওদের বিচারও এই দেশ করবে ইনশাল্লাহ, এবং ওদের বিচার করতে হবে, এটা আমি দাবি রেখে গেলাম নতুন প্রজন্মের প্রতি।